আমি ভালো করে করছিলি আর ছবিটা তুলো না। কুচু তোমাকে দেখতে পাইনি, আমি গাই দেখতে পাইনি না। Tata, bye bye.
hello বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা খুবই সহজ পদ্ধতিতে খিচুড়ি রান্না দেখাবো। এই যে তোমাদের বৌদিদি ভাই, যে এটা কি বলে, বাঁধাকপি, বাঁধাকপি কুটতিছে। এটা এই হাঁড়িতে দেয়া হবে। এই হাঁড়িতে আমাদের দেওয়া হয়েছে চাল আর হচ্ছে মুগ ডাল,
মুগ ডাল।
এই দুটো দেওয়া হয়েছে। আর এখানে উনুনটা জ্বলছে, খুবই সুন্দরভাবে উনুনটা জ্বলছে। কড়াটাকে নাম করে দাও, নাহলে
হলে চেপে যাবে, ফেটে যাবে কি চেপে যাবে।
ফেটে যাবে। আস্তে এই দিকটাকে করে দাও, হ্যাঁ একদম ঠিক আছে। এটা
আমার দিকে আবার দেখা।
ওই ধারে ওটাতে রয়েছে ছোট ছোট সোয়াবিন, আর ওইটাতে রেখেছে গাজর।
আলু, গাজর।
এই হাঁড়িতে দেওয়া হয়েছে আলু। এই হচ্ছে আমার মেয়ে, ও এখন খেলা করছে। কচিমা কি করছো? খেলা করছো? আচ্ছা। বাঁধাকপিটা কাটা হয়ে এসছে। এইদিকে আমার মা কি করছে, এই যে মা বুলা বুলা করছে। এরপরে এই যে নারকেল, আমাদের এই নারকেলটা দেওয়া হবে আজকে খিচুড়িতে, খুবই ভালো স্বাদ আসবে।
বাঁধাকপিটা একটু ভেজে নেব আমরা এখন। বাঁধাকপিটা ভেজে তারপরে ওই হাঁড়িতে দিয়ে দেব।
টমেটো নাই গো, টমেটো লইলে ভালো হতো। আর দে দে খিচুড়ি
দাও, হয়ে গেছে।
হয়েছে,
হুম
নাম করিলে
হুম
ঢেলে দেও, নাম ঢেলে দেই,
হুম
জল দিতে হবে,
হুম
জল দিই না লাড়বো।
আগে মাখাও, জল দাও।
এলে ও সোনা, সোনা রে, আর।
এখন আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এই থালাতে পরিবেশন করেছে তোমাদের দিদিভাই। এখন আমরা খেয়ে দেখব কেমন টেস্ট হয়েছে। রান্নাটা খুবই সুন্দর হয়েছে। আপনারা যারা যারা খেতে ইচ্ছুক চলে আসুন।